মঙ্গলবার শ্রম দপ্তরের উদ্যোগে আগরতলা শ্রম ভবনে অনুষ্ঠিত হয় চাকুরি মেলা। এই চাকুরি মেলায় 6টি কোম্পানি লোক নিয়োগ করার জন্য আসে। 6টি কোম্পানি 173টি পদে লোক নিয়োগ করার জন্য এদিন ইন্টারভিউ নেয়। কর্মসংস্থানের জন্য বেকার যুবক যুবতীরা এদিন সকাল থেকে চাকুরি মেলায় ভিড় জমায়। সংশ্লিষ্ট কোম্পানিগুলি যোগ্যতা যাচাই করে নিজেদের পছন্দ মতো কর্মী বাছাই করে নেয়। উপস্থিত ছিলেন কর্মবিনিয়োগ ও জনশক্তি পরিকল্পনা অধিদপ্তরের পরিসংখ্যানবিদ রাজেশ দত্ত। তিনি জানান, 6টি কোম্পানি 173টি পদে লোক নিয়োগ করার জন্য এই দিনের চাকুরি মেলায় উপস্থিত হয়েছে। তিনি আশা ব্যক্ত করেন, সংশ্লিষ্ট কোম্পানিগুলি এই 173টি পদে লোক নিয়োগ করার জন্য যোগ্য লোক পেয়ে যাবে।
11টা থেকে শুরু হয়েছে, ভালোই সাড়া আমরা পাচ্ছি, অনেক লম্বা লাইন ধরেছে। তো হয়ে যাবে, আজকে সারাদিন চলবে জব ফেয়ার। তো আমরা আশা করি সবগুলি পোস্টই ফিল আপ হবে। 173টা পোস্টই যারা জব সিকার রয়েছে তারা সেটা ফিল আপ করে সেটা পোস্টগুলিও পূর্ণ হবে, তাদেরও একটা জবের ব্যবস্থা হলো। এটাই আমাদের মূল উদ্দেশ্য।